আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা।
কুড়িগ্রাম তিন আসন ইতিপূর্বে যেনারা এমপি বা মন্ত্রী হয়েছেন এই আসন থেকে, আসলে এই অঞ্চলের মানুষকে তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে আংশিক কাজও করে নাই। তারা আসলে এই নদী নিয়ে কোনো কাজ করে নাই বা এটা নিয়ে মাথাও ঘামায় নাই। সেদিক থেকে আমাদের দুর্ভাগ্য, আমরা সেরকম ভালো কোনো এমপি এখানে পাই নাই। তো এবার আমরা আশা করতেছি যে আমাদের সালেহী ভাই, উনি এখানে জামাত থেকে মনোনীত হয়েছেন, আর আমরা আশাবাদী যে ওনাকে আমরা নির্বাচনে জয়লাভ করে এই অঞ্চলের মানুষের যে সার্বিক যে সমস্যাগুলো আছে সবগুলো কিভাবে সমাধান করা যায় আর কি। তার পাশাপাশি এখানে হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা নাই, এখানে যারা শিক্ষিত যুবক আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, এখানে ভালো কোনো হাসপাতাল নাই, বড় ইন্ডাস্ট্রিজ হলে যে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে সেরকম কোনো ইয়া নাই। তো এই নদীটাকে খনন করে কিভাবে এগুলো করা যায় সেটাও একটু চিন্তা ভাবনা আমরা ভাইয়ের মাধ্যমে আর কি ভাইকে বলবো, ইনি যেন এই নদীতে বিশেষ করে নজর দেয়, আসলে নদীটা নিয়ে কি করা যায়। আসলে এই তিস্তার পাড়ার মানুষের এর থেকে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে বন্যা যখন হয় তখন মানুষের একটা আশ্রয় কেন্দ্র নাই। আমার জন্মের পর থেকে দেখলাম না এখানে এই নদী ভাঙা মানুষের বন্যার সময় যে মানুষের একটা আশ্রয় কেন্দ্র দরকার, এটা নিয়েও কোনো এমপি বা মন্ত্রী কোনো চেয়ারম্যান এসব কথা বললো না। তো আসলে আমরা এই জিনিসগুলো এমন আগামীতে যাদেরকে ভোট দিব বা যা যারা হবে এখানে এমপি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান পর্যন্ত, তারা যেন এই এই জিনিসগুলোতে বেশি করে নজর দেয় যে আসলে একটা বন্যা হলে যে মানুষের একটা আশ্রয়ের প্রয়োজন, তারা কোথায় আশ্রয় নেবে, এই জিনিসটা বিশেষ করে দরকার। বন্যার সময় চিকিৎসা তারা পায় না, অনেক সময় ময়লা পানি এটা ব্যবহার করার কারণে কলেরা, ডায়রিয়া এরকম বিভিন্ন রোগের সম্মুখীন হয় তারা।
আগুনে মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত।